কাছাড়ের কাটিগড়ার বুরুঙ্গা রেল গেটের কাছে রেলের চাকায় কাটা পড়ে মৃত্যু ঘটল এক ব্যক্তির। হত ব্যক্তি বরখোলা ভুবনেশ্বর নগর জিপির উত্তর ভাঙ্গারপাড়ের বাসিন্দা প্রয়াত হাবিব আলী তালুকদারের পুত্র নিজামুদ্দিন তালুকদার, বয়স 44। জানা গেছে, আজ দুপুর নাগাদের ঘটনা। কাটিগড়ার বুরুঙ্গায় নিজের শ্বশুরবাড়ি যাওয়ার পথে ঘটে এই বিপত্তি। আশঙ্কা করা হচ্ছে, রেল লাইন পেরোতে গিয়ে সংঘটিত হয়েছে ঘটনা। রেলের চাকায় খণ্ড বিখণ্ড হয়েছে হত নিজামের দেহ। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে রেল পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য প্রেরণের চেষ্টা চালাচ্ছে।
এবং ওনার একজন ভাই সুপরিচিত মৌলানা ইসলাম উদ্দিন তালুকদার মহাশয়ের ছোট ভাই, উনি বাঙ্গারপাড় থেকে ওনার শ্বশুরবাড়ি এখানে জলাগ্রামে রেল গেটে আসার পথে হঠাৎ করে যে ট্রেন দুর্ঘটনায় <clears throat> ওনার প্রাণ চলে গিয়েছে। উনি অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। আমরা এই যে যেটা ঘটনা হয়েছে, এই বহুত অসহায় পরিবার, ওনার পরিবারকে আর্থিক সাহায্য সহযোগিতা করার আমরা জোরালো দাবি এবং আমাদের সার্কেল অফিসার এবং কাছাড়ের ডিসি মহোদয়ের কাছে আমাদের একটাই দাবি, অনেক অসহায় একটি পরিবার, উনি মারা গিয়েছেন, ওনার পরিবারের পাশে যাতে আর্থিক সহায়তা করার জন্য আমাদের এলাকার তরফ থেকে জোরালো বিনম্র অনুরোধ করছি।